তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য দারুণ টেস্টের গার্লিক বাটার চিজ পাওয়ের রেসিপি। অসাধারণ এই চিজ পাও কিন্তু একবার বাড়িতে বানালেই বুঝতে পারবেন কতটা টেস্টি আর কতটা ভালো খেতে বাকি পাওয়ের রেসিপিগুলোর থেকে। অসাধারণ এই রেসিপিটি কিন্তু একদমই সহজে বাড়িতেই বানিয়ে নিয়েছি, অল্প সময়ে আর কোনো ঝামেলা ছাড়াই। আর বন্ধুরা, আপনাদের বলে রাখি, পাও ভাজি বা বড়া পাও আপনারা অনেক খেয়েছেন, কিন্তু হ্যাংলা মনের আজকের এই রেসিপিটি ফলো করে একবার বাড়িতে বানিয়ে নেবেন এরকম চিজ পাও। ছোট থেকে বড় সকলেরই কিন্তু মন কেড়ে নেবে। তাই এই গার্লিক বাটার চীজ পাও রেসিপিটি বাড়িতে পারফেক্টভাবে বানানোর জন্য অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, গার্লিক বাটার চিজ পাও বানানোর জন্য প্রথমে রেডি করে নেব পাওয়ের পুরটা। তার জন্য প্যানের মধ্যে দিয়ে নিলাম 2 চামচ ভেজিটেবল অয়েল। অয়েলটাকে খুব ভালো করে গরম করে নেব। এখন দিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি 1 চামচ আদা রসুন গ্রেট করা। এখন আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে হালকা করে একটু ভেজে নেব। তো আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে নেব স্বাদ মতো নুন, দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে নিচ্ছি অল্প একটু গরম মশলা। ঝালের জন্য দিয়ে নিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, সাথে দিচ্ছি টেস্ট ব্যালেন্সের জন্য চিনি, সাথে দিয়ে নিলাম 2 চামচ জল, যাতে মশলাটাকে খুব ভালোভাবে কষানো যায়। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, সাথে দিয়ে নিচ্ছি টমেটো সস 3 চামচ। এখন খুব ভালো করে সমস্ত উপকরণ মিক্স করে নেব। ভালোভাবে মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে দিয়ে নেব আগের থেকে সিদ্ধ করে রাখা 3টে বড় সাইজের আলু। এখন আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। তো বন্ধুরা, আলুটাকে 2 থেকে 3 মিনিট আমি কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন এখন আলুটা কিন্তু একদম রেডি। সব শেষে দিয়ে নেব ফ্রেশ কুচনো ধনে পাতা। এখন ধনে পাতাটা হালকা করে একবার মিক্স করে নেব আলুর সাথে। তো চলুন, পুর কিন্তু একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আলুর পুরটা নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব।
আর এখন রেডি করে নেব গার্লিক বাটারটা। তার জন্য এখানে আমি গ্রেট করে নিয়েছি 2 থেকে 3 কোয়া রসুন। এখন দিয়ে নেব মেল্টেড হালকা গরম বাটার। এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব। ব্যাস, রেডি হয়ে গেল গার্লিক বাটার। তো চলুন সাইডে রেখে রেডি করে নেব ব্রেডগুলো। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পাও ভাজির পাও, আর পাওটা কিন্তু একদম ফ্রেশ। আর এই পাওটাকে এখন মাঝখান থেকে একটা স্লাইস বের করে নেব। যেমন করে আমরা কেকের স্লাইস করি সেরকমভাবে দেখুন ঠিক মাঝ বরাবর এইভাবে কেটে দুটো পিস আলাদা করে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু আমি দুটো পিস করে নিয়েছি। এখন এই নিচের পিসটার মধ্যে উল্টো দিকটাই খুব ভালো করে দিয়ে নেব রেডি করে রাখা গার্লিক বাটারটা। এখন একইভাবে সোজা পিঠটাও দিয়ে নেব। দ্বিতীয় পিসের মধ্যেও ঠিক একইভাবে গার্লিক বাটারটা লাগিয়ে নেব। এখন দিয়ে নিচ্ছি টমেটো সস। টমেটো সসটাকে খুব ভালো করে গোটা ব্রেডের মধ্যে ছড়িয়ে নেব। উপর থেকে দিয়ে নিচ্ছি পিৎজা সিজনিং। আর এখন এই পায়ের মধ্যে দিয়ে নেব রেডি করে রাখা আলুর পুরটা। সুন্দরভাবে একটা পাতলা লেয়ার তৈরি করে নেব গোটা পাউরুটিটার মধ্যে। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আলুর পুরটা আমি ছড়িয়ে নিয়েছি। এখন এই আলুর পুরের ওপরে দিয়ে নেব বেশ কিছু মজারেলা চিজ। সাথে দিয়ে নিচ্ছি কিছু নর্মাল চিজ। তো সুন্দর করে দিয়েছি। এখন উপরে দিয়ে নিচ্ছি আবারও কিছুটা পিৎজা সিজনিং, দিয়ে নিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। এখন কিন্তু একদম রেডি। এখন উপরের অংশটা কভার করে দেব। আর এই উপরের অংশটাতেও দিয়ে নেব গার্লিক বাটার। উপর থেকে ছড়িয়ে নেব পিৎজা সিজনিং। উপর থেকে একটু চিলি ফ্লেক্সও দিয়ে নিলাম। পাও একদম রেডি বেক করতে দেওয়ার জন্য। তো চলুন, আর পাওটা বেক করার জন্য তাওয়াটা আমি অলরেডি গরম করে রেখেছি 5 মিনিট। এখন এই প্যানের মধ্যেই বসিয়ে দেব প্লেট সমেত পাওটা। আর এখন কভার করে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিটের জন্য বেক করে নেব। সাথে এই প্যানের ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাকে কিন্তু একটা কাগজের টুকরো দিয়ে কভার করে দেব।
তো বন্ধুরা, 20 মিনিট অলরেডি বেক করে নিয়েছি পাউটাকে। এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখুন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন পাউটার প্লেটটাকে বের করে নেব। পাউটা বের করে নেব আলাদা প্লেটের মধ্যে। তো বন্ধুরা, অসম্ভব টেস্টি এই পাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ। বন্ধুরা, আপনাদের মনে যতগুলো ফাস্টফুড জায়গা করে নিয়েছে, আমি কথা দিচ্ছি আজকের পর থেকে কিন্তু হ্যাংলা মনের এই রেসিপিটিও খুব ভালোভাবে জায়গা করে নিতে পারবে, এতটাই পারফেক্ট। তো চলুন, অবশ্যই কিন্তু আজকের রেসিপির ভিডিও ফলো করে বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।